হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মহা সপ্তমী। তো সপ্তমীর আমরা হচ্ছে রেডি হয়ে গেছি সকাল সকাল। সকাল সকাল বলবো না, এখন দুপুর হতে হয়ে গেছে। ওটার হচ্ছে জ্বর, ঠিক আছে? পুজো আসা মানেই প্রত্যেক বছর ওর কিছু না কিছু একটা হবে। জ্বর, লুজ মোশন, সমস্ত কিছু একসাথে অ্যাটাক হয়ে গেছে। তা ওষুধ খেয়ে খেয়ে চলছে। চোখ মুখের অবস্থা একদম বাজে হয়ে গেছে, মানে আমার নিজেরই ভাল লাগছে না, মানে বিরক্ত লাগছে একটা। তারপর হচ্ছে ওর ওরকম হচ্ছে, সেটাতেও ভাল লাগছে না। কি খাবে না খাবে কিছু খেতে পারছে না, সব বন্ধ হয়ে গেছে। জ্বর এসছে, আলটিমেটলি আইসক্রিম তো বন্ধ আগে হয়ে যাবে। তো যাই হোক, তো এখন রেডি হয়ে গেছি। একটা সাদা আমি কুর্তি পরেছি, আর মাম্মামের ড্রেসটা, মাম্মাম ওখানটা দাঁড়াও, এই যে মাম্মাম আজকে এই ড্রেসটা পরেছে, ঠিক আছে? এর সাথে নস্টার পরবে। তো চলো বেশি কথা বলবো না, অনেক লেট হয়ে গেছে, তো বেরোনো যাক। আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো সাথে থেকো। আর এখন আমরা যাচ্ছি একটু দরকারি কাজে, চলো সেখানেও নিয়ে যাব। এখন আপাতত বলছি না কোথায় যাচ্ছি না যাচ্ছি, জানি না কতটা কি হবে না হবে। তো চলো বেরোনো যাক, বেশি কথা আর বাড়াবো না।
নাম্বারটা দেখাতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি অসুবিধা নেই তো ব্লগিং?
উপরে দুতলায় যাবে, হলুদ ব্যাগের মধ্যে আছে।
তো দেখে তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি না এসেছি। হ্যাঁ, ফোন কিনতে এসেছি। ওপো K13টা কিনলাম। কেউ যদি ওপো K13টা ইউজ করে থাকো তো প্লিজ আমাকে কমেন্টে জানিও ফোনটা কীরকম না কীরকম। অ্যাকচুয়ালি ওপোটা কিনলাম এই কারণে, হচ্ছে পিকচার কোয়ালিটিটা প্রচণ্ড ভালো, তাই জন্যই ওপোটা নিলাম। আর হচ্ছে এখন আনবক্সিং হচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করছি। এটাই হচ্ছে মেন সপ্তমীর প্রথম কাজ ছিল, কারণ আমার ফোন যতক্ষণ না ঠিক হচ্ছে না আমি ভিডিও ঠিকঠাক মতন করে করতে পারছিলাম না। আর আমার আগের যে স্যামসাংয়ের সেটটা ছিল, স্যামসাংয়ের সেটেরও কোয়ালিটি বলতে আমি যেইটুখানি বুঝেছি পিকচার কোয়ালিটি একদম দারুণ। স্যামসাংয়ের পরে যদি পিকচার যদি কোয়ালিটি থাকে সেটা হচ্ছে ওপো। স্যামসাং একদম টপে, কিন্তু আদার্স জিনিসে হচ্ছে ফোন হিসাবে ভালো না স্যামসাং। স্যামসাং আমি গ্যালাক্সি ফোন আমি ইউজ করলাম, এফ সিরিজ ইউজ করেছিলাম, F13টা একদম মানে বাজে। তো যাই হোক, আমি ওপো K13টা নিয়েছি, নিয়ে হচ্ছে এবার খিদে লেগে গেছে, অনেকক্ষণ টাইম লেগেছে ওখানে, তো মেয়েও খাবে। তো আমরা এখানে মুখরুচিতে চলে এসেছিলাম। মুখরুচিতে এসে একটু চাউমিন, চিলি চিকেন আর একটু ফিশ ফিঙ্গারও অর্ডার করেছিলাম। দেন খেয়ে দে টানা বাড়ি চলে গেছিলাম। বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরাতে হবে, তো চলো।
সপ্তমীর রাত্রিরের সাজ কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি আমি। চুলটা আজকে ছাড়াই রেখেছি, আর হাতে একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, যদি হয় লাগিয়ে নেবো। আর সোনামা আজকে এইটা পরেছে, ঠিক আছে, হট প্যান্ট সেট পরেছে। শরীর খুব একটা ভালো নাই, পাম্প বন্ধ করো, পাম্প জল পড়ে যাচ্ছে, পাম্প চলছিল, জল পড়ে যাচ্ছে তাই জন্য। আর হচ্ছে শরীর খুব একটা ভালো নেই, মানে বেশিক্ষণ না, মানে দু চারটে কি 5-6টার মতন দেখবো ঠাকুর, দেখে ঢুকে আবার বাড়িতে রিটার্ন হব।
আমার তো 30টা দেখার ইচ্ছা আছে।
আর এদিকে একটু আগে বলছিল যে আমি বেরাবো না, তোমরা ঘুরে আসো আর খাবার নিয়ে চলে আসবে। আর দেখি ইচ্ছা আছে আজ খাবারটা নিয়েই চলে আসবো, কেননা হচ্ছে অনেক লাইন পড়বে, ওর পক্ষে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না। তো চলো বেরাই এখন, আর বাকিটা যেতে যেতে কথা হচ্ছে। ও ফোনটা কি কিনলাম না কিনলাম নেক্সট দিন আমি তোমাদের দেখাবো, তার সাথে আমাকে কি গিফট দিয়েছে না দিয়েছে। আমি ওপো সেট কিনেছি, তোমরা তো দেখেইছো। কি করব, কিছু করার ছিল না। স্যামসাং সেটটা একদম ডেট হয়ে গেছে, দোকানে দিয়েছি, দোকানদারও সারাতে পারছে না, কোথাও কিছু করতে পারছে না। দু তিনবার হচ্ছে পয়সাটাই ওয়েস্ট গেছিলো। দেন নাও এখন হচ্ছে ফোনটা ডেট হয়ে গেছে। ডেট হয়ে গেলে তো আর কিচ্ছু করা যাবে না, তো আর কি করা যাবে। আমি আজকে এরকম একটা হোয়াইট কালারের কি প্যান্ট বলে এগুলোকে, স্ট্রেচেবল ধরনেরই প্যান্ট পরেছি, আর হচ্ছে এই মেরুন কালারের টি শার্টটা যেটা কিনেছিলাম ওটাই পরেছি। ওর বাবাও একটা টি শার্ট প্যান্ট পরেছে, আমি নস্টার পরবো। হ্যাঁ দেখিয়েছে তোমাকে, বলছে আমাকে দেখাও। তো চলো যাওয়া যাক। চশমাটা বড় মামাম, চোখে হাওয়া লাগবে কালকে, নালে আবার ঠান্ডা লেগে যাবে। এই হলো আমার ফোন, ফোনের ব্যাগটা হচ্ছে পার্পেল কালারেরই, আর কভারটাও দিয়ে দিয়েছে পার্পেল কালার। আর এই হলো আজকের সপ্তমী স্পেশাল সাজগোজ, ঠিক আছে। চলো আর বেশি বকবক করবো না। কি গো হয়ে গেছে?
চলো বেরানো যাক, তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। জানি না কতটা ঘুরতে পারবো, এবছর তো সেইভাবে ঘুরতে পারছি না, অন্যবারে বেরিয়ে যাই, বাড়ি ফিরি হচ্ছে 2:30 3টে, শুধু শুধু 4টে বেজে যায় এরকম। কিন্তু আমার মেয়ের শরীর এবছর দিচ্ছে না, জ্বর হয়ে উঠলে মুখে কিছু খাবার রুচিও নেই, কিছু নেই, তো দিচ্ছে না। আর এর জন্য ও পারছে না, আমরাও চলে আসছি, আমাদেরও মন মেজাজ ভালো লাগছে না। চলো মাম্মাম চলো, মাস্টার পড়বে।
তো আমাদের পাটুলির মোড়ের ঠাকুরটা দেখে এখানে আমরা নাকতলার দিকে চলে এসেছিলাম। নাকতলায় দেখে মনে হলো, মানে আমি দেখে আমার মনে হলো যে গয়ায় যেরকম পিণ্ড দান করে না, ঠিক ওই রকম। চলো তোমাদের ভেতরটাও আমি দেখাচ্ছি। ভিড়টা বাইরে দেখলে তো লাইন ফেলে ফেলে দড়ি ফেলে ফেলে ঢোকাচ্ছে। আর এই দেখো গোত্রফোত্র লেখা ছিল, সব রকম শাণ্ডিল্য গোত্র, মানে মানে সারনেম ওয়াইজ যেই গোত্র হয় সেই গোত্র লেখা ছিল। আর ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছিল শঙ্খের মধ্যে। এই দেখো তোমাদেরকে আমি যতটা পেরেছি ভিড়ের মধ্যে দিয়ে তোলার চেষ্টা করেছি। আর কোষাকুষি হয় না, তোমাদেরকে আমি সামনে দিয়ে দেখাবো। কোষাকুষিগুলো থেকে নোটিস করবে। এই দেখো এই সাইডে এখানে না বড় বড় কোষাকুষি, একটার উপর থেকে আর একটা থেকে আর একটা থেকে জল পড়ছে, এরকম ধরনের। তা আমার তো এটা ওই গয়ায় যে পিণ্ড দান করে ওই রকম ধরনের লেগেছে।
এটা হচ্ছে নাকতলা উদয়ন সংঘ, যেটা দিয়ে আমরা দেখলাম। এরপর আছে হচ্ছে নাকতলা অরবিন্দ সংঘ। তো চলো, যা গরম তার থেকে এটাই বেটার। একবার
তো দু চারটে পাঁচ জোট পাঁচখানার মতন ঠাকুর দেখেছি সপ্তমীর দিন। দেখে দুখে চলে এসেছি। সকালবেলা যে বেরিয়েছিলাম দুই একটা বেলেঘাটায় দেখেছিলাম। তো যাই হোক, মেয়ে আর পাচ্ছে না, মেয়ের শরীরটা আবার একটু একটু খারাপ লাগছে। তো দেন চলে এসেছি আমাদের বাড়ির সামনে যে রাঁধুনি রেস্টুরেন্ট আছে, ওখান থেকেই খাবার দাবার কিনে নিয়েছি। কিনে নিয়ে আজকে বাড়ি চলে গেছি, কেননা হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার মতন মানে আমার মেয়ে শরীর দিচ্ছে না। কারণ হচ্ছে রেস্টুরেন্টে গেলেও হচ্ছে তোমার দাঁড়িয়ে থাকতে হবে মিনিমাম 1 ঘন্টা, যেখানেই যাই না।
তো
মেয়ে এখানে মোমো খাবে বললো, মেয়ের জন্য মোমো নিয়েছি, খায় তো নি, মানে দুটো খেয়ে আর খেতে পারছে না, কারণ মুখটা একদম নষ্ট হয়ে গেছে। আর আমরা এখানে নিয়েছি হচ্ছে মিক্স রাইস, আর আছে হচ্ছে এটা যত সম্ভব লেমন হানি চিকেন। ভীষণ ভালো টেস্টটা আমার ভালো লেগেছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, রাইসের সাথে ভালো লেগেছে। ওরাই আমাকে বললো যে লেমন হানিটা তুমি নিয়ে যে গিয়ে খেয়ে দেখো, যেহেতু চেনা জানা, ভালো লাগবে মিক্স রাইসের সাথে।
এখন কটা বাজে জানো? এখন 12:45, 12:45 বাজে, ঠিক আছে। তো বাড়ি চলে এসেছি, খাবার নিয়ে চলে এসেছি, কারণ রেস্টুরেন্টে গিয়ে খাওয়া মানে আজকে মেয়ের হচ্ছে ওই যে কোথায় বলে নাকতলা উদয়ন সংঘ না, ওটা নাকতলার যা ঠাকুরগুলো ছিল যে কটা না সব কটা দেখিনি, দু চারটে বাকি ছিল, দু তিনটের মতন দেখেছি। তো ওখানে ঠাকুরগুলো দেখতে দেখতেই তার হচ্ছে পায়ে ব্যথা শুরু হয়ে গেছিলো। তো পায়ে ব্যথা শুরু হয়ে যেতে আর পাচ্ছে না গাড়ির কাছে আসতে। আমরা আবার ওই রাস্তায় দাঁড়ালাম, ওর বাবা গিয়ে গাড়ি নিয়ে আসলো। তো যাই হোক, তা আর এদিক ওদিক করিনি, কারণ ওর শরীর ভালো না, আবার মাথার যন্ত্রণা স্টার্ট হয়ে গেছে। রাত্রিরে যদিও ওষুধ দেবো, জ্বরটা নেই, কিন্তু চলে আসলাম, খাবার দাবার নিয়েই একেবারে চলে এসেছি রেস্টুরেন্ট থেকে। কারণ বসে খাওয়ার মতন সবাই যেন সিট পাওয়া মানে হচ্ছে খুব ক্রিটিক্যাল ব্যাপার। প্রায় হচ্ছে 2-2.5 ঘন্টা এখন দাঁড়াতে হবে।
সিট পেতে পেতে হচ্ছে 1:30 1:45 বাজবেই বাজবে। তা নিয়ে চলে এসেছি বাবা, ঘরে এসে শান্তি করে জামা প্যান্ট চেঞ্জ করে তারপর খেতে পারবো। ওকে দিয়ে দিয়েছি, ওরটা করে ওর বিছনা ফিছনা করে শুইয়ে দিই, তারপর আমি ধীরে সুস্থে আমরা খাবো। তো চলো সপ্তমীটা 2025-এর সপ্তমীটা এইভাবেই শেষ করে দিলাম। তো সপ্তমী শেষ, অষ্টমী যদিও স্টার্ট হয়ে গেছে, অনেক সাজগোজ হয়েছে, সাজগোজ হয়ে ফটো সেশন সেইভাবে হয়নি। এখন আমি কতগুলো ফটো তুলবো, দেন তারপর শোবো, খাওয়া দাওয়া হবে, ততক্ষণ মেয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবে। তো চলো সপ্তমীটা এইভাবেই কেটে গেল দিনটা, সারা দিনটা সকাল থেকে রাত অবধি, রাত বলবো না মাঝরাত বলবো। তো চলো এখানেই শেষ করলাম সপ্তমীর ব্লগ। তো অষ্টমীর ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।